তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বিখ্যাত একটি পাইকারি গুড়ের বাজার আমগাছি গুড়ের বাজারে। কি দামে বেচলেন চাচা? সত্তর বলছে, আপনি কি দিছেন? তো টানাটানি করছে না? আচ্ছা দেখেন কত দেয়। আপনার কয়টা গাছ চাচা? খেজুরের গাছ কয়টা? দর্শক যেমনটা বলছিলাম, বিভিন্ন দামে কিন্তু ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে আমগাছি গুড়ের বাজারে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গুড়গুলো নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো দর্শক এভাবেই কিন্তু ক্যারেট ভর্তি করে এই আমগাছি গুড়ের হাটে এই পাটালি গুড়গুলো নিয়ে আসা হয়। এই হাটে কিন্তু এই পাটালি গুড়গুলো চলে আর বিভিন্ন দামে কিন্তু ক্রয় বিক্রয় চলে। গুড়ের কালার এবং হচ্ছে যে গুড়ের মধ্যে কতটুকু ইয়ে আছে, চিনি আছে, সেটা পরিমাপ করে কিন্তু দাম নির্ধারণ হয় আর কি। তো এখানে এক ভাই কিন্তু গুড় নিয়ে আসছে। তো আসলে আমগাছি হাটের গুড় কেন খাবে মানুষজন, আর হচ্ছে যে আমগাছি বাদেও কিন্তু বানেশ্বর বা ঝলমলিয়া গুড়ের হাটগুলো বসে, তো সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আমগাছি বাদেও আপনার বানেশ্বর বা ঝলমলি হাটে গুড়গুলো উঠে, তো আসলে আমগাছি হাটের গুড়গুলো কেন মানুষজন খাবে বলে আপনার মনে হয়?
আম গাছের গুড় মনে করেন যে হয়তো বা চিনি একটু কম থাকে, আর গুড়টা ভালো।
গুড়টা ভালো।
হ্যাঁ, যার জন্যে গুড় এই আম গাছের বাজারের গুড় বেশি জুটে কেনা আছে।
তো আজকে কি প্রথম নিয়ে আসছেন আমগাছিতে গুড়?
জি,
আজকে প্রথম নিয়ে আসলেন?
আজ প্রথম নিয়ে আস।
তো আজকে ভাই প্রথম নিয়ে আসছে। আসলে কত কত কেজি নিয়ে আসছে সেটা হয়তো লাপার পরে বোঝা যাবে। তো একটা গুড় যদি আমরা একটু বের করে দেখি তাহলে বোঝা যাবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন গুড়টা। তো আমগাছি হাটে এই ধরনের দুই কেজি ওজনের পাটালিগুলো কিন্তু আসে। তো আপনারা এই পাটালিগুলো যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
বললো না দেখি।
তো দর্শক, হাটে যেমনটা হয় বিভিন্ন দামে ক্রয় বিক্রয় কিন্তু চলছে। আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো একেবারে বাড়ি থেকে, আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে, সেখান থেকে তৈরি করে দিই এবং বিশ্বাসযোগ্য জায়গা থেকে আমি দাঁড়িয়ে থেকে গুড়গুলো তৈরি করে আপনাদের উদ্দেশ্যে পাঠাই। তো প্রবাসী ভাইরা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমার নম্বরে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।